আসসালামু আলাইকুম। নিজের ভুল স্বীকার করে মাশরাফি বিন মর্তুজা তিনি হচ্ছে সকলের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তিনি স্বীকার করলেন যে তার স্থান থেকে সে হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে পারে নাই, বিশেষ করে ছাত্রদের পাশে দাঁড়াতে পারে নাই। তো আসলে যেটা হয়েছে আমাদের বাংলাদেশের ছাত্র আন্দোলন, সেটা নিয়েই আসলে ঘটনা। যেহেতু মাশরাফি হচ্ছে ছাত্রদের পক্ষে বা কোনো যে এত হত্যা গুম এত কিছু হয়েছে, এত অশান্তি দেশের ভিতরে হয়ে গেছে, একটা টু শব্দও করে নাই, সেটা নিয়েই সে হচ্ছে একটা শোতে এসে সে স্বীকার করলো নিজের ভুল এবং বিস্তারিত সে বলল, সে করতে চাইছে, সে এটা বলতেছে যে করতে চাই না এমন না, আমি করতে চাইছি কিন্তু আমি করতে পারি নাই, বিভিন্ন যুক্তি তর্ক দেখাইলো, অত বিস্তারিত কথায় আসলে না যাই। তবে হচ্ছে বিষয় কি, যাকে আমরা অনেক বেশি ভালোবাসি, শ্রদ্ধা করি, তার কাছ থেকে কিন্তু অনেকটা আশাও করি। তো মানুষ আসলে মাশরাফিকে অনেক বেশি সম্মান করতো, অনেক ভালোবাসতো, বিশেষ করে যারা হচ্ছে ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা আমরা আছি, আমরা অতিরিক্তই ওকে শ্রদ্ধা করতাম। তো তার কাছ থেকে আসলে অনেক বেশি আশা চাওয়া পাওয়া ছিল যে হয়তো বা অবশ্যই সে দলের কথা বলেন বা রাজনৈতিক কারণ যে কোনো কিছু সব কিছু উপেক্ষা করে সে সাধারণ মানুষের পাশে দাঁড়াবে, অন্তত যে হত্যাগুলো হচ্ছিল সেগুলার বিপক্ষে একটা কথা বলবে যে আসলে মানুষ হোক, মানে সাধারণ মানুষ হোক বা ছাত্র হোক অথবা পুলিশ হোক বা আওয়ামী লীগ, বিএনপি যাই হোক না কেন, কোনো মানুষকে কেউ হত্যা করবেন না বা কোনো একটা বিবৃতি সে দিবে, এটা মানুষ আশা করছিল। কিন্তু আসলে সে একদমই নিশ্চুপ ছিল, এমনকি সে কোথায় আছে, কি অবস্থায় আছে, তার কি মতামত, এটা কেউ কিন্তু জানতো না। তো এখন সে যতই ক্ষমা চাক বা যাই করুক, হয়তো বা মানুষ তার উপর কোনো আক্রমণ করবে না অন্যদের মতো, বাট কিন্তু তার যে মানে কষ্টটা যে পাইছে তার আচরণে, সেটা কিন্তু মানুষ ভুলতেছে না, ঠিক আছে? সরি মাশরাফি ভাই, আর সম্ভব না।